Hello everyone, Assalamu alaikum. This is Nawrin and welcome to my daily vlog. After a long time, I'm uploading a new vlog. And সবাই দেখার পরে অবশ্যই like, comment and share, follow, subscribe সবটা করবা। আশা করি শুরু থেকে শেষ অবধি দেখলে ভালো লাগবো। ঘুম থেকে সকালকে বেলা উঠিয়া ভার্সিটির উদ্দেশ্যে রেডি হইয়া গেলাম গিয়া, যেহেতু আমার সকাল ক্লাস আছিল। অ্যান্ড এখানে আমার বাসর লাগে ওয়েট করাম। বাস আওয়ার পরে বাস দিয়া ভার্সিটি যাইমু গিয়া। ভার্সিটি যাওয়ার পরে এখানে আমার সকালে ক্লাস আছিল, যাওয়ার আগে পাঁচ মিনিট তাড়াহুড়া করিয়া ক্যান্টিনে গিয়া খিচুড়ি আর ডিম ভাজা খাই নিলাম। খাইয়া এখানেও আমার যে দুইটা ক্লাস আছিল ওগুলা তাড়াহুড়া করে করে করিয়া এখন আমি যাইমু কি বাসাত, because আমার বাসাত একটা দাওয়াত আছে। ভার্সিটির লাগি বাস এখন দেওয়া না, বাট আমরা রিকোয়েস্ট করার মামা একটা স্টুডেন্টের বাস দিছেন, বাট তারারে আনার লাগে। ভার্সিটি থেকে আইয়া তাড়াহুড়া করে রান্না করলাম, because আমি যাই মুগি দাওয়াত বিয়াত বাসা যারা থাকবা তাদের যাইতা না। তো ঝটপট আর খামচুরি একটা রান্না যেটা আছে একটু লেগা মাছ ভাজি আর ডাইল। আর আমার কোনো মানুষে মাছ ভাজি আর ডাইলও বালা ফাইন তারা খুব বেশি। তো এদিকে আমি রান্না বান্না করলাম তাড়াহুড়া করিয়া। আর কেন আমি একটু welcome দিছি, কারণ বাসায় যারা আছেন তারা একটু welcome খান। তো এখানে আমি ডাইলটাও গুটি নিলাম, গুটিয়া ডাইল বাগারও দিলাইছি। আর এদিকে আমার রান্না কমপ্লিট, মাছ ভাজি হয়ে গেছে। আর দেখা নিজে সুন্দর ওই দিয়ে আমার জানালার দিকে হামায় যে ভালো লাগে রান্না করতে তখন। তো আমি রান্না বান্না শেষ করে লিছি অ্যান্ড সপ্তাহ চেক করিয়া আটাইয়া আমি রেডি হয়ে যেতাম। তখন আমার ভাই একটা হয়ে মাছ ভাজি খাইতো না, খাটা মাছও তার লাগে স্পেশাল আলাদা ডিম বিরিয়ানি একটা করিয়া দেওয়া লাগে, যেহেতু এখন দুপুরের টাইম, তো একটু খাওয়া দাওয়া না করলে কিলান লাগে গিয়া। তো যাই হোক, আমি রেডি হইয়া বিয়াত গেলাম গিয়া। আর এদিকে বিয়াত গিয়া আমি আমার পরিচিত ছোটোবেলার অনেক কাজিন পাইছি অ্যান্ড আমার অনেক আন্টি তারাও আইসন বিয়াত। আর এদিকে আমরা কিছু ছবি টবি নিয়ে আমি যেহেতু বাসা যাইতাম, তো আমি তাড়াহুড়া করে আন্টি তার লগে বই গেছি গল্প টল্প করিয়া। তো ওইদিকে খাবারও আমার সার্ভ হয়ে গেছে। আর এদিকে দামান্দর লগে থাল মানে কিতা করার, তো সবাই একটু মজা করা। তো এদিকে এগুলা সব একটু ক্লিপ নিয়ে আমি বাসা যাচ্ছি। বাসা দেওয়ার পরে কেন আমি ছবি দেখি আর আমি আর আমার ভাই দেন মালটা খাই। আর তো ছবি খাই আর মালটা খাই এখন হ্যাঁ তার খিদা লাগছে, যেহেতু দুপুরের টাইমে তার বালাই লেখানি হয়েছে না। তো আমি বললাম ওকে। তখন আমি একটা পেজ থেকে খাবার অর্ডার দিই, বাট পেজের নাম মনে নাই, কিন্তু পেজটা এত বাজে খাবার আছিল, একটাও ঠান্ডা আর একটা খাবার এত বাজে। তো ওভেন থাকায় মানে গরম করে দিলাম ঝটফট।
অ্যান্ড গরম করিয়া তারপরে তাই খাই লিলা। খাওয়ার পরে এখন মানে চিন্তা করলাম রাত্রে কিতা রান্নাম, তাই যেহেতু কাটালা মাছ খাই না, তার লাগে আলাদা একটা ফাঙ্গাস মাছ জিওবা করলাম। তো এখানে মরিচের গুঁড়া কিছু কিছু জিনিস বইয়াম একটু কম হয়েছে, তো ওগুলো আমি আবার পড়লাম। তাই নিয়ে আমার হান্দাত মেয়া মেয়া করলাম, মানে তারা ফেটোকে বুক লাগছে। তো আমি বিকালে যে রুই মাছ রান্না করছিলাম ওখান থেকে দুই পিস দিয়া তানরে ভাত দিলাম। তানরে ভাত খাওয়াইয়া আজকের ভিডিও অতটুকুই ক্লিপ নিছি। পরের দিন সকালে ঘুম থেকে উঠিয়া এখানেও আমি নামাজে লাগিয়ে উঠছি। তারপর পরে ভাবলাম রান্না বান্না শেষ করিলাই, যেহেতু আমার ভার্সিটি আছে অ্যান্ড প্রেজেন্টেশন আইতে লেট হইব, যে সময় আইম ওই সময় খাওয়ার টাইম থাক, যাতে আইয়াও তারারে খানিটা গরম করে দিলাইতাম পারে। আর আমি রান্না করলাম রুই মাছ দিয়া টমেটো দিয়া টং টেঙ্গা, আর অন্যদিকে রান্না করলাম দুই তিন ধরনের সবজি দিয়া শুটকির তরকারি, দুইটা নাগামরিচ দিয়া রান্না করলাম। একটা যে মজা হয়েছে, ঘ্রাণে আস্তা বাসা লই লইছে আমরা। তারপরে নামাজ পড়িলাম ফজর নামাজ পড়িয়া একটু সময় বইয়া কোরআন শরীফ তেলাওয়াত করার পরে দেন সকালকে বেলা যেহেতু অন্য কিছু খাওয়া যায় না, তাতে দুইটা ডিম হাফ সিদ্ধ দিয়া অ্যান্ড কয়েক টুকরা বিস্কুট আর চা দিয়ে খাইয়া যাই গিয়া ভার্সিটিত। ভার্সিটি থেকে আইয়া দেন আমি একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করি। প্রোগ্রামটা আছিল বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের স্মরণে আর কি। যেহেতু এখন তারা কথা আর কথা হওয়াও না, তো এইখান প্রোগ্রাম থাকি গেলাম গিয়া টেইলার্সের কাছে। আমার টেইলার্সের কাছে একটা বুরকা আছিল, ওগুলা আনাত। তো ও টেইলার্সের কাছে আমি দিই রেগুলার। আবার ফতে এখানে দেখি পানিপুরি মামার পানিপুরি তাই লইয়া বইছেন। আর এই মামার পানিপুরি খুবই মজা, মানে এই ফুচকা এগুলো খাওয়া হয়েছে তাকে ফরতে আমি বড় ফুচকা খাই না, কারণ আমার বড় ফুচকা থেকে এই ফুচকাটা খুবই প্রিয়। বাসাতে একটা পার্সেল ওপেন করি, এই পার্সেলটা ছিল আমার ওয়ালে দেওয়ালের কিছু ফ্রেম আমি অর্ডার করি। অ্যান্ড লুক, আমার ফ্রেমগুলো খুবই ভালো লাগছে। অ্যান্ড পরে সন্ধ্যার পরে আমার ভাইয়ের ঘর হ্যাঁ কিছু খাইতাম, কইলাম এক শর্তে করমু যদি তুমি আমারে হেল্প করো। তাই রাজি হয়েছেন হেল্প করাত, তাই নাই আমার ওটা ওটা খান্দা টানিয়া দিলা আর আমি বানাই। আর তো এদিকে আমি চিকেন ফ্রাই করার লাগে সবটা রেডি করাম। আর বাসাত রান্নার লাগে চিকেন কাটা হয়েছে, ও চিকেনগুলা দিয়েই করবো। তো এখানে আমি সপ্তাহ আগে থেকে ম্যারিনেট করে রাখি দিছিলাম। দেন এখন আমি জাস্ট চিকেনগুলার একটা ডিম ফাটাইয়া ডিমের মাঝে ডুবাইয়া দেন ময়দা আর কর্নফ্লাওয়ার আগে থেকে যে একটা মাখাই রাখছি ওগুলোর মাঝে দিলে এমু দিয়া আলাদা করে রাখমু, যাতে করে আমি আবার একটারে আলাদা করে ভিজাইয়া কি আবার ময়দা লাগাইতাম পারি। তো এখানে দেখা একটু পানি দিয়ে আমি ময়দাগুলারে পালাইলাম, মাখাই লিছি। মাখাইয়া দেন আমি আবার এগুলারে ও পানির মধ্যে চুবাইয়া দেন আমি আবার ময়দার মধ্যে দিয়া আলাদা লাগাইয়া লাস্ট বার লাগাম। আমার বোন একটা কইছে চুলার তেল বইতা, তাই তেল বইয়া দিছন। এন আমি তেল গরম হওয়ার পরে একটা একটা করে ভাজলাম। এন আগুন একবারে কমাইয়া আমি বাজছি, কেন প্রথমে একটু বাড়াই লাগছিল আগুন। আগে বাইরে তাকে আনিয়া খাওয়া হইতো, বাট যখন তাকে বাসাত বানাই তখন বাসায় বানানি ট্রাই করি, পাড়া থেকে কিনিয়ে রান্না হয় না। তো এদিকে আমি রান্না করলাম আর একজন আমার সামনে একজন আমার পিছনে খাড়া। তো আমিও টেস্ট করলাম যে লবণ লাগছে কিনা সবাই দেওয়ার পরে। আমার ব্লগ আজকে অতটুকুই, সবাই দেখবা জানাইবা কিলান হইছে। ভালো থাকবা, আল্লাহ হাফিজ।